অস্বাভাবিক গরম পড়েছে চারিদিকে। এই অস্বাভাবিক গরমে মানুষ অল্পতেই অসুস্থ হয়ে পড়ছে, ক্লান্ত হয়ে পড়ছে, তৃষ্ণার্ত হয়ে পড়ছে, জ্বর, সর্দি, কাশিতে আক্রান্ত হচ্ছে। যেসব মানুষ কাজের জন্য বাইরে বের হচ্ছে তাদের কষ্টের সীমা নেই। তাদের তৃষ্ণা, ক্লান্তিভাব আরো বেশি। এমনকি অনেকে হিট স্ট্রোক করে মারাও যাচ্ছে। এমত অবস্থায় আমাদেরকে কাজের ফাঁকে ফাঁকে সুস্থ চনমনে সতেজ সজীব থাকতে হলে এই গরমে কিছু উপকারী ফলের রস বা জুস এবং পানীয় বা শরবত পান করতে হবে। এসব কোমল পানীয়, শরবত, রস বা জুসের মধ্যে রয়েছে নারকেল পানি। নারকেল পানি খুবই উপকারী। এ এটি জলবায়ুতে হাইড্রেট করার জন্য একটি দুর্দান্ত সিদ্ধান্ত। এতে রয়েছে পটাশিয়াম এবং সোডিয়ামের মতো উপাদান, যা ইলেকট্রোলাইট পদ্ধতিতে মানুষকে সতেজ করে রাখে। তাই গরমে কাজের ফাঁকে ফাঁকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রছাত্রীরা তাদের পড়ার ফাঁকে ফাঁকে নারকেল পানীয় পান করে সতেজ চনমনে থাকতে পারবে এই অস্বাভাবিক গরম পরিস্থিতিতেও। তরমুজের রস। তরমুজে শতকরা নব্বই ভাগের বেশি জল বা পানীয় রয়েছে, পানি রয়েছে। এটি হাইড্রেশনের জন্য একটি দুর্দান্ত ফলাফল বয়ে আনে। এটি অত্যন্ত পুষ্টিকর এবং সি দিয়ে লোডযুক্ত।
পাশাপাশি লাইকোপিনের মতো ক্যান্সার প্রতিরোধক এজেন্ট হিসেবে তরমুজের রস বা পানীয় কাজ করে থাকে, যা আমাদের ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মির হাত থেকে রক্ষা করে থাকে। এজন্য মানুষ কাজের ফাঁকে ফাঁকে তরমুজের রস বা পানীয় খেয়ে উপকৃত হতে পারে। শসার রস উচ্চ পানীয় বা পানির পরিমাণের কারণে শসা শসার রস খুব ভালোভাবে হাইড্রেটিং হয়। এটি মানুষকে অতিরিক্ত শীতল থাকতে, গরমের কবল থেকে রক্ষা করতে সাহায্য করে থাকে। আমাদেরকে তীব্র গরমের হাত থেকে রক্ষা করতে পারে এই শসার রস। তাই অতি গরমে চনমনে সতেজ সজীব থাকতে হলে ছাত্রছাত্রী সহ সর্বস্তরের মানুষকে কাজের ফাঁকে শসার রস খেতে হবে। লেবুর শরবত বা জুস, লেবু দিয়ে তৈরি শরবত মানুষকে রিফ্রেশমেন্ট এনে দেয়। এই গরমের সময় কাজের ফাঁকে পানির পাশাপাশি লেবুযুক্ত শরবত বেশি বেশি পান করতে হবে, তাহলে আমরা সজীব চনমনে সতেজ থাকতে পারবো। Aloe vera juice, aloe vera খুবই উপকারী একটি উপাদান। অ্যালোভেরার রসও খুব উপকারী। এই তীব্র গরমে অ্যালোভেরা রস পান করলে আমরা সতেজ সজীব থাকতে পারবো এবং আমাদের ক্লান্তিভাব, তৃষ্ণাভাব দূর হবে। কারণ অ্যালোভেরার রস হাই কেবল হাইড্রেটিং নয়, এর অতিরিক্ত বিভিন্ন চিকিৎসা সুবিধা রয়েছে। এটি আমাদের ত্বককে সুস্থ রাখে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাই বেশি বেশি করে এই গরমে অ্যালোভেরা জুস পান করতে হবে। আনারসের জুস বা পানীয়। আনারসের জুস সে রয়েছে এল অ্যাসকর্বিক অ্যাসিড এবং ম্যাঙ্গানিজের মতো পুষ্টিকর উপাদান, সাথে রয়েছে খনিজ উপাদান। এই সুস্বাদু আনারসের জুস বা পানীয় পান করলে মানুষের অনেক উপকার হয়। আর এই তীব্র গরমের সময় আনারসের জুস পান করলে মানুষের ক্লান্তিভাব, তৃষ্ণাভাব যেমন দূর হয়, তেমনি মানুষকে করে তোলে চনমনে সতেজ। পুদিনা মিশ্রিত পানীয়। বাস্তবে কোনো রস না হলেও পুদিনা ইমপ্লান্টেড পানীয়, যা মানুষকে হাইড্রেটিং করে থাকে এবং সুস্থ স্বাভাবিক থাকতে সাহায্য করে থাকে। এই তীব্র গরমে পুদিনা মিশ্রিত শরবত বা পানীয় পান করলে আমরা চনমনে থাকতে পারবো, সুস্থ সতেজ থাকতে পারবো। আদা লেবু পানীয়। আদা লেবু খুবই উপকারী উপাদান। এই অতি গরমে আদা লেবু যুক্ত শরবত বা পানীয় পান করলে আমাদের তৃষ্ণাভাব, ক্লান্তিভাব দূর হবে এবং আমরা চনমনে সতেজ থাকতে পারবো।
আদা এমন একটি খাদ্য উপাদান, আদায় অতিরিক্ত ভাবে শান্ত করার বৈশিষ্ট্য রয়েছে, যা মানুষের অন্তর্দৃষ্টি হতে পারে এমন কোনো পেট সম্পর্কিত সমস্যা হ্রাস করতেও সাহায্য করে। তাই আদা লেবু পানীয় এই গরমে বেশি বেশি করে পান করতে হবে। ডালিমের রস, ডালিমের রস কেবল স্বাদযুক্ত নয়, এটি কোষের শক্তি বৃদ্ধি করতেও সাহায্য করে থাকে। আমাদের শরীরকে অক্সিডেটিভ চাপ থেকেও রক্ষা করে এই ডালিমের রস। তীব্র গরমে ডালিমের রস পান করে মানুষ তৃষ্ণাভাব দূর করতে পারবে, ক্লান্তিভাব দূর করতে পারবে, পাশাপাশি চনমনে থাকতে পারবে। ইলেকট্রোলাইট উন্নত পানীয়, ইলেকট্রোলাইট আপগ্রেড পানীয় পান করে এই তীব্র গরমে মানুষ সুস্থ, স্বাভাবিক, চনমনে থাকতে পারে। গ্লুকোজযুক্ত পানীয় পানি পান করেও এই সময় মানুষ তার ক্লান্তিভাব, তৃষ্ণাভাব দূর করতে পারে এবং সজীব, সতেজ, চনমনে থাকতে পারে।